আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বাসায় একজোড়া পাখি পালন করতে যাচ্ছেন, অনেকে হয়তো শখের বসে, অনেকে আবার হচ্ছে যে বিজনেসের হিসেবেও পাখি পালন করতে যাচ্ছেন। তো আপনারা কি পাখিতে পালন করা শুরু করবেন সেটা হয়তো আপনারা অনেকে ভেবে পাচ্ছেন না যে কোন পাখি পালন করে শুরু, মানে কোন পাখিতে পালন শুরু করলে আপনারা লাভবান হবেন, তার সাথে আপনাদের মানে সব দিক দিয়ে লাভবান হবেন, বাচ্চাও দিবে বেশি, ডিম বাচ্চা করবে সব দিক দিয়ে, মরবেও না, অসুখও হবে না, এরকম পাখি যদি চান তাহলে আমি সাজেস্ট করব হচ্ছে সেটা জেব্রা ফিন্স পাখি। কারণ আপনারা যদি জেব্রা ফিন্স পাখি পালন করেন তাহলে জেব্রা ফিন্সের ব্রিডিং হারও প্রচুর, এদের ডিম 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 বাচ্চা করার হারও প্রচুর। এটা সবথেকে মানে ভালো পাখি বাসায় এক জোড়া হিসেবে যদি আপনি পালতে চান, আপনি কলোনি হিসেবে পালতে পারেন, কোনো সমস্যা নেই। আজকের ভিডিওতে আমি এই জেব্রা ফিন্স সম্পর্কে যত কিছু জানা দরকার, A to Z পালন পদ্ধতি যত কিছু আছে, কি খায়, এগুলো সব কিছু আপনাদেরকে জানাবো। তো যদি দেখতে চান তাহলে ভিডিওর সাথেই থাকেন। তো শুরু করতেছি ভিডিও। জেব্রা ফিন্স পাখি পালনের পদ্ধতিকে আমি কয়েকটি ভাগে ভাগ করেছি। তার মধ্যে শুরুতেই হচ্ছে যে আপনারা যখন পাখি কিনতে যাবেন তখন পাখিটার দাম। আমাদের বাজার মূল্যে জেব্রা ফিন্স পাখির দাম খুবই কম, মানে পাখি হিসেবে যেমন ধরেন সর্বোচ্চ 400 থেকে 500, 500 থেকে 600, তার বেশি হওয়ার কথা না, এরকমই হবে জেব্রা ফিন্স পাখি। অ্যাডাল্ট সাইজ একদম ব্রিডিং পেয়ার। আপনারা যদি চান তাহলে এক এক জায়গায় এক এক রকম দাম হতে পারে, কিন্তু এরকমই দাম সচরাচর সবসময় থাকে। দ্বিতীয়, মেল ফিমেল নির্ণয়। জেব্রা ফিন্স পাখির মেল ফিমেল নির্ণয় করা খুবই সহজ, কারণ এটার মানে বডি দেখলেই বোঝা যায় দূর থেকেই যে কোনটা মেল কোনটা ফিমেল। এক্সট্রাভাবে কোনো কিছু ধরে দেখতে হয় না। অন্য পাখির অনেক পাখির অনেক রকম আছে, কিন্তু জেব্রা ফিন্স পাখি খুবই সহজ। এই যে এখন স্ক্রিনের উপরে আমি দেখাই দিচ্ছি, দেখেন শুরুতে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে যে মেল। দেখেন এদের হচ্ছে যে কানের নিচে একটা লাল আছে, আর হচ্ছে যে ঠোঁট একটু টকটকে বেশি, লাল টকটকে, দেখলে আপনারা বুঝতে পারবেন। আর বুকের নিচ দিয়ে হচ্ছে যে একটু ফোটা ফোটা আছে, কালো আছে, দাগ আছে। আর এখন যেটা আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে যে ফিমেল। এই যে এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিমেল পাখি। এটার হচ্ছে যে দেখেন কানের নিচে কিন্তু কোনো প্রকার কমলা নাই, তারপরে হচ্ছে এদের ঠোঁটটাও একটু হালকা কমলা, মানে কোনো গাঢ় লাল না। তারপরে হচ্ছে যে এদের বুকের নিচে কিন্তু কোনো কালো দাগ বা ফোটা ফোটা কিছুই নাই। তো এভাবে আপনারা কিন্তু জেব্রা ফিন্স পাখির মেল ফিমেল সহজেই নির্ণয় করতে পারবেন। তো এখন তো আপনারা মেল ফিমেল নির্ণয় করে নিলেন, এরপরে আসে আপনারা কোথায় রাখবেন। জেব্রা ফিন্স পাখি সচরাচর বেশি জায়গা লাগে না, ওদের অল্প ছোট জায়গায় রাখলেও হয়, ব্রিড করে, সমস্যা নেই। আপনি চাইলে 10-12 খাঁচায় রাখতে পারবেন, কিন্তু আমি সাজেস্ট করব 12 বাই 18 খাঁচায় রাখার জন্য, কারণ এটাতে আমিও রাখি, আমিও মানে এই খাঁচায় রেখে দেখেছি কীরকম কী হয়। এখানে সবথেকে ব্রিডিং হার বেশি, আর মানে উড়ার একটা জায়গা পাই, এই জন্যে এদের ধরেন ভালো পরিমাণে এরা এখানে ব্রিড করতে পারে। তো আপনারা যদি খাঁচা কিনতে চান তাহলে 12 বাই 18 যে খাঁচা আছে এটাই নেবেন, তাহলেই জেব্রা ফিন্স পাখির জন্য সবথেকে ভালো হবে। 10 বাই 12 দিলেও সমস্যা হবে না, কিন্তু 12 বাই 18 নিলে সবথেকে ভালো হবে আর কি পাখির জন্য। এখন হচ্ছে যে এদের খাবার।
জেব্রা ফিন্স পাখির খাবার সচরাচর আপনারা যদি পাখির দোকানে, খাবারের দোকানে যে বলেন যে মিক্স খাবার, সেটা বললে সেটাই দিবে, ওই খাবারও খাওয়া যায়। কিন্তু ওদের জন্য আলাদা আছে, সেটা হচ্ছে যে চীনা চীনা খাবার আমি দেখা দিচ্ছি স্ক্রিনের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন এখন যেটা, সেটা হচ্ছে যে চীনা। এই খাবারটাও পাখিদেরকে দেওয়া যায়, সমস্যা নাই, এটাই আর কি ওদের আসল খাবার। কিন্তু মিক্স খাবারটা দিলে হয় কি, খাবার মানে পাখির কোয়ালিটি ভালো থাকে, কারণ মিক্সের ভিতরে অনেক ধরনের খাবার থাকে। এরপরে আসে পাখির ডিম বা ব্রিডিং। পাখি হচ্ছে যে সচরাচর জেব্রা ফিন্স পাখি খুব দ্রুত ব্রিডিং করে, এদের মানে তেমন সমস্যা হয় না। এদেরকে আপনি যদি রাখেন তাহলে মাসে একবার ব্রিডিং করবে, মানে ডিম দিবেই, ডিম বাচ্চা করবে। আর এরা সচরাচর ডিম দেয় 4টা থেকে 8টা পর্যন্ত, 7টা পর্যন্ত ডিম দেয়, 6টা পর্যন্ত রেগুলার দেয়, 4টা 5টা এরকমই ডিম দেয়, এর বেশি সচরাচর দেয় না। এইভাবে যদি ডিম দেয় আপনার হচ্ছে যে প্রায় বাচ্চা ওঠার সম্ভাবনাও খুব ভালো থাকে। ধরেন 4টা ডিম দিলে 3টা 2টা এরকম ওঠে, 2টা এরকম ওঠে না। এই জন্যে আপনি জেব্রা ফিন্স পালন করে অল্প সময়ে খুবই লাভবান হতে পারবেন। এদের ব্রিডিং হারও খুব ভালো, এদের ডিম বাচ্চাও খুব ভালো করে। তাই আমি সাজেস্ট করবো আপনাদেরকে, আপনারা যদি পাখি পালন শুরু করতে চান তাহলে ফিন্স পাখি দিয়েই শুরু করতে পারেন, মানে জেব্রা ফিন্স পাখি দিয়েই শুরু করতে পারেন। কারণ ফিন্সের আরও অনেক জাত আছে, আপনারা যদি ওগুলো নিতে চান ওগুলো অনেক ধরনের আছে, ওগুলো অনেক দামি আছে, অনেকগুলো আবার অনেক রকম আছে। আমি সাজেস্ট করবো আপনাদেরকে যাতে আপনারা জেব্রা ফিন্সটাই নেন, কারণ জেব্রা ফিন্সটা সব দিক থেকে ভালো। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগছে প্লিজ একটু কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আল্লাহ হাফেজ।